Hey everyone, welcome back to my channel with another new vlog, another new video. তো আজকে হচ্ছে 12 তারিখ, কাল বাদে পরশু হচ্ছে সরস্বতী পুজো, আর আমি কাল বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এই যে ব্যাগপত্র গোছানো চলছে, কালকে আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তো এখন আমি ব্যাগপত্র গোছাবো, আর আমি কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, আর কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছি আমি সেটা পরে বলছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখন আমি বেরিয়ে পড়েছি, গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি এলে চলে যাব।
বাড়ি ছেড়ে চলে এসেছি, আর কোথায় এসেছি এই যে, তো খুশি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে চলে এসেছি। আর আগে যে বলেছিলাম আমি, তো কালকে হচ্ছে সরস্বতী পুজো, তার জন্য ওর বাড়িতে চলে এসেছি। আর বাড়ি টাড়ি ছেড়ে কোথাও যাইনি, ওর বাড়িতেই আসবো, তাই জাস্ট একটু মজা করে বলেছিলাম যে বাড়ি ছেড়ে চলে এসেছি, আসলে ওর বাড়িতেই এসেছি। তো এইমাত্র জাস্ট এলাম, এখন ফ্রেশ হবো, দেন একটু মার্কেটে যাওয়ার আছে, কিছু মার্কেটিং করার এখনও বাকি রয়ে গেছে, কমপ্লিট হয়নি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন সোজা যাবো পার্লারে, দেন একটু মার্কেটে যাব। ডাকু। তো চলো, আমাদের বেরোতে বেরোতে একটু দেরি হয়ে গেছে, একটু না অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় সন্ধে হয়ে গেছে, 5টা বেজে গেছে। তো জানি না কতটা কি হবে, আমাদের শপিং এখনও কমপ্লিট হয়নি, আর অনেক কিছু করার আছে, দেখা যাক কতটা কি করতে পারি।
ওদেরকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কি সুন্দর ছোট ছোট বাচ্চারা শাড়ি পরে বেরিয়ে পড়েছে মূর্তি আনার জন্য।
যা ভিতরে যা। যাও যাও।
তো গাইজ, আমরা পার্লারে ফেশিয়াল টেশিয়াল করার জন্য যাই না, জাস্ট থ্রেডিং করার জন্য যাই। তো জাস্ট থ্রেডিং করব, তারপরে বেরিয়ে পড়বো, কিছু জিনিস নেওয়ার আছে এখান থেকে নিয়ে তারপরে একটু মার্কেটে চলে যাব। কি সুন্দর ছোট ছোট ছেলে মেয়েরা শাড়ি পাঞ্জাবি পরে মূর্তি আনার জন্য যাচ্ছে দেখো। তো পার্লার থেকে দেখছিলাম ওরা যাচ্ছিল, তো একটা ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। খুব সুন্দর লাগছিল ওদেরকে দেখে, আমার আগের কথাগুলো মনে পড়ে যাচ্ছিল। পার্লারে একটা মেয়ে ছোট্ট কুকুর বাচ্চাকে নিয়ে এসেছিল, আর তোমরা তো জানো আমি ডগ লাভার, ওকে দেখে খুব আদর করতে ইচ্ছে করছিল, তারপরে কোলেও নিয়েছিলাম। যা কিউট, কি বলবো, তোমরা দেখো জাস্ট। তো এখন আমি করব থ্রেডিং, তো থ্রেডিংটা করে নিই চলো। তো আমার থ্রেডিংটা কমপ্লিট হয়ে গেছে, এই যে আমার ফাইনাল লুক। পার্লারে শুধু আমরা আসি, স্পেশালি আমি যাই শুধুমাত্র থ্রেডিং করার জন্য, অন্য কিছুই করি না, এখন পর্যন্ত কিছুই করিনি। আমার থ্রেডিং করা কমপ্লিট, এখন খুশি করছে। তো এর চেয়ে বেশি আমি দেখাতে পারবো না, কারণ আন্টি ভিডিও করতে বারণ করেছিল। তো এটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমরা যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুল। তো জাস্ট আমি তোমাদেরকে একটু একটু দেখাচ্ছি, বাকিটা কালকে দেখাবো। এখনও মূর্তি আনা হয়নি, মূর্তি আনতে গেছে। অনেক দিন পরে স্কুলে গেছিলাম, মানে স্কুল থেকে বেরোনোর পর এই ফার্স্ট টাইম আমি গেলাম। আর এখানে আমি কিছু বলতে পারছিলাম না, কারণ মিউজিক বক্স চলছিল, তার জন্য।
তো চলো, বাকিটা আমি কালকে দেখাবো।
তো আমরা বাড়ি চলে এসেছি, এখন প্রায় 8টা বেজে গেছে। এই মাত্র জাস্ট এলাম, ঘরে ঢুকিও নি। তো আমাদের শপিং করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, তার মধ্যে কিছু মিসও হয়ে গেছে। তো এখন আমরা সোজা যাব বাড়িতে, তারপরে অনেক কাজ বাকি আছে, মেহেন্দি, অনেক কিছু। তো চলো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ঘরে যাব, ফ্রেশ হবো, দেন দেখি কি করা যায়।
সো এখন সবাই ঘুমিয়ে গেছে, এখন সবাই ঘুমিয়ে গেছে, আর আমরা এখন মেহেন্দি করতেছি। মেহেন্দি টাইম আমরা শর্ট পড়ছে, শর্ট। এখন বেশি মেহেন্দি করতে, এখন আমরা মেহেন্দি করবো, দেন নেল পলিশ, নেল ডিজাইন।
তো আমার একটা মেহেন্দি পেজ আছে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে মেনশন করে দেবো, তোমরা চাইলে সেটাকে ফলো করতে পারো।
এখন বাজে রাত 2টো, আর এই জাস্ট আমাদের মেহেন্দি কমপ্লিট হলো। অ্যাকচুয়ালি গল্প করতে করতে করছিলাম, তার জন্য লেট হয়ে গেছে।
Good morning everyone. তো কালকে অনেক রাত হয়ে গেছিলো, তাই ব্লগে কিছু বলতেও পারিনি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছিল। আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো বেজে গেছে, তো আর ব্লগটাও এন্ড করা হয়নি। তো আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর স্পেশাল ব্লগও আসবে। তো চলো, এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। ভালো লাগলে like, comment, share করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো, টাটা।